এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবন্ধে নিশ্চয়তা পেলে বন্দীদের মুক্তি দিবে হামাস। ইরান বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পকে ইউক্রেন সফরের আহ্বান জেলেন্সকির। ইরান যুক্তরাষ্ট্র আলোচনা নিয়ে যা বলল সৌদি। বাণিজ্যিক রাজনীতিকরণ এড়াতে যুক্তরাজ্যকে সতর্ক করল চীন। ওয়াকফ আইন ঘিরে মুর্শিদাবাদে সহিংসতার ঘটনায় দুইশো জন গ্রেফতার। যুদ্ধবন্ধে নিশ্চয়তা পেলে বন্দীদের মুক্তি দিবে হামাস। ইসরায়েল গাজায় যুদ্ধ বন্ধ করার নিশ্চয়তা দিলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস সমস্ত বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ কথা বলেছেন। আল জাজিরা জানিয়েছে, আঠারো মাস ধরে ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলছে হামাসের। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা তাহের আল নুনু বলেন, একটি গুরুতর বন্দি বিনিময় চুক্তি, বন্দির অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং মানবিক সাহায্যের প্রবেশের বিনিময়ে আমরা সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েলি যুদ্ধবিরতির অগ্রগতিতে বাধা দিচ্ছে বলে উল্লেখ করেন তিনি। বলেন, বিষয়টি বন্দীদের সংখ্যা নয়, বরং সমস্যাটি হল দখলদাররা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করছে, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই হামাস দখলদার ইসরায়েলকে চুক্তি বহাল রাখতে বাধ্য করার জন্য গ্যারান্টির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। সোমবার ইসরায়েলি সংবাদ ওয়েবসাইট ইউনেট জানিয়েছে, হামাসের কাছে একটি নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবের অধীনে হামাস দশজন জীবিত বন্দীকে মুক্তি দিবে এবং মার্কিন গ্যারান্টির বিনিময়ে ইসরায়েল যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের জন্য আলোচনায় প্রবেশ করবে। ইরান বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরান বিষয়ে তিনি শীঘ্রই একটি সিদ্ধান্ত নেবেন। ওয়াশিংটন থেকে তাস জানায়, নিজের বিমান বহরের ভিতরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা ইরান বিষয়ে খুব দ্রুতই একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি। গত বারো এপ্রিল ওমানে তেহরান ও ওয়াশিংটনের প্রতিনিধিদের মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে চলমান সংকট নিরসনে প্রথম আলোচনা অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে ইরানি প্রতিনিধি দলের নেতৃত্ব ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন দলের নেতৃত্ব দেন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, বৈঠকটি ছিল গঠনমূলক ও শান্তিপূর্ণ এবং উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে সম্মত হয়েছে।
দ্বিতীয় দফায় এ পরোক্ষ বৈঠক আগামী উনিশ এপ্রিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শনিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল ভাগাই জানান, দ্বিতীয় দফা আলোচনা স্থান ওয়ান নাও হতে পারে, তবে দেশটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ চালিয়ে যাবে। ট্রাম্পকে ইউক্রেন সফরের আহ্বান জেলেন্সকির। যুদ্ধবন্ধে রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তির আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইউক্রেন সফরের আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মার্কিন সম্প্রচার মাধ্যম সিবিএসকে দেয়া সাক্ষাৎকারে এ আহ্বান জানিয়েছেন তিনি। ইউক্রেনের সুমি শহরে গতকাল রোববার রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় চৌত্রিশ জন নিহত হওয়ার আগে সাক্ষাৎকারটি দেওয়া হয়েছে। সিবিএসের সিক্সটি মিনিটস অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের উদ্দেশ্যে জেলেন্সকি বলেন, যে কোনো ধরনের সিদ্ধান্তের আগে, যে কোনো ধরনের সমঝোতার আগে অনুগ্রহ করে এখানের মানুষ, বেসামরিক লোকজন, যোদ্ধা, হাসপাতাল, গির্জা ও শিশুদের দেখে যান, যাদের হয় হত্যা করা হয়েছে, না হয় ধ্বংস করা হয়েছে। রোববারের হামলার বিষয়ে রাশিয়ার ভাষ্য, তারা শুধু সামরিক লক্ষ্যবস্তুগুলোয় হামলা চালিয়েছে। হামলার বিষয়ে জানতে চাওয়া হয়েছিল ট্রাম্পের কাছেও। জবাবে তিনি ওই হামলাকে ভয়াবহ হিসেবে উল্লেখ করেন। তবে মার্কিন প্রেসিডেন্ট এও বলেছেন, তাকে জানানো হয়েছে তারা রাশিয়া একটি ভুল করছে, যদিও নিজের এ বক্তব্য নিয়ে খোলাসা করে কিছু বলেননি তিনি। ইরান যুক্তরাষ্ট্র আলোচনা নিয়ে যা বলল সৌদি। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ওমানের ইরান মার্কিন আলোচনার প্রয়োজনকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ কথা জানায়। এক বিবৃতিতে মন্ত্রণালয়টি জানিয়েছে, সৌদি আরব আশা করছে যে এই আলোচনা অঞ্চল ও বিশ্বে নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তি বৃদ্ধির জন্য যৌথ পদক্ষেপকে সমর্থন করবে। আঞ্চলিক ও আন্তর্জাতিক সকল বিরোধের অবসান ঘটানোর জন্য সংলাপকে অগ্রাধিকার দিবে। দীর্ঘদিন ধরে নতুন একটি পারমাণবিক চুক্তি করার চেষ্টা করছে ইউরোপের বেশ কয়েকটি দেশ। এ বিষয়ে উদ্যোগ নিলেও ভিন্ন পথে হেঁটেছিল আমেরিকা। তবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় আমেরিকার গদিতে বসে ইরানের সাথে আবারও নতুন চুক্তি করার চেষ্টা করছেন। বারো এপ্রিল এ বিষয়ে ওমানের রাজধানী মাস্কাটে মার্কিন ও ইরানি প্রতিনিধিরা পরোক্ষভাবে আলোচনা করছেন। দুই হাজার পনেরো সালের ব্যর্থ চুক্তি বা যৌথ ব্যাপক কর্মপরিকল্পনা ইরান এবং বিশ্ব শক্তিগুলির মধ্যে একটি দীর্ঘমেয়াদী চুক্তি যা পি পাঁচ প্লাস এক নামে পরিচিত, যার মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া এবং জার্মানি অন্তর্ভুক্ত ছিল। এই চুক্তির অধীনে ইরানের পারমাণবিক কর্মকাণ্ড সীমিত করার এবং আন্তর্জাতিক পরিদর্শকদের তার স্থাপনা পরিদর্শনের অনুমতি দেওয়ার কথা ছিল। বিনিময়ে বিশ্ব শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইরানের উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কথা ছিল।
বাণিজ্যের রাজনীতিকরণ এড়াতে যুক্তরাজ্যকে সতর্ক করল চীন। চীনা মালিকানাধীন ব্রিটিশ স্টিলের ভবিষ্যৎ নিয়ে চলমান বিরোধকে রাজনীতিকরণ করার বিরুদ্ধে সোমবার ব্রিটেনকে সতর্ক করেছে চীন। ব্রিটিশ স্টিল কারখানাটি বন্ধ করে দেওয়ার জন্য আইন অনুমোদিত হওয়ার পর এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বেইজিং থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানায়। ব্রিটিশ স্টিল কারখানাটি বন্ধ করে দেওয়ার জন্য আইন অনুমোদিত হওয়ার পর এটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বেইজিং থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানায়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, আশা করা হচ্ছে যে ব্রিটিশ সরকার বাণিজ্য সহযোগিতার রাজনীতিকরণ বা নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোর সাথে এটিকে যুক্ত করে এড়িয়ে চলবে, যাতে স্বাভাবিক বিনিয়োগের জন্য যুক্তরাজ্যে যাওয়ার ক্ষেত্রে চীনের উদ্যোগগুলোর আস্থা প্রভাবিত না হয়। ওয়াকফ আইন ঘিরে মুর্শিদাবাদের সহিংসতার ঘটনায় দুইশো জন গ্রেফতার। ভারতে বিজেপি সরকারের পাশ করা বিতর্কিত ওয়াকফ সংশোধনীয় আইন ঘিরে এখনও অশান্ত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। সহিংসতার ঘটনায় সেখানে এ পর্যন্ত দুইশো জনকে গ্রেফতার করা হয়েছে। পরিস্থিতি ফিরিয়ে আনার কাজ করছে। বিতর্কিত আইনটি নিয়ে সহিংসতার ইতিমধ্যে বিতর্কিত আইনটি নিয়ে সহিংসতায় ইতিমধ্যে তিনজন নিহত হয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, রাজ্য পুলিশের আইন শৃঙ্খলা বিষয়ক অতিরিক্ত মহাপরিচালক এডিজি জাবেদ শামীম বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক করে আনতে পুলিশ কাজ করছে। শীঘ্রই।